আরজিকর কাণ্ডে তোলপাড় দেশ। মুখ্যমন্ত্রীর দেওয়া সময়সীমা শেষ হওয়ার আগেই ঘটনার তদন্তভার সিবিআইয়ের হাতে তুলে দিয়েছে আদালত। বুধবার রাস্তায় রাত কাটাবে বাংলার মেয়েরা। শহর শহরতলি, জেলায় জেলায় মানুষ পা মেলাবেন ন্যায় বিচার চেয়ে। ঠিক এমন পরিস্থিতিতে আরজিকর কাণ্ড নিয়ে মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, তুলে আনলেন ধনঞ্জয়ের ফাঁসির প্রসঙ্গ। তরুণী চিকিৎসক ধর্ষণ খুন কাণ্ডের রেশ ছড়িয়ে পড়েছে দেশ জুড়ে। বাংলার নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন জাতীয় স্তরের নেতা নেত্রীরা। কটাক্ষ শুনতে হচ্ছে রাজ্য প্রশাসনকে। অস্বস্তি ঢাকতে এবার ময়দানে নামলেন খোদ মমতা। ঘটনার পর থেকেই কলকাতা পুলিশ কতটা দ্রুততা এবং দক্ষতার সঙ্গে কাজ করেছে তার উদাহরণ তুলে ধরেন রাজ্যের পুলিশ মন্ত্রী। তার বক্তব্যে উঠে আসে ধনঞ্জয়ের ফাঁসি প্রসঙ্গ।
উইদাউট এভিডেন্স আমি যদি নির্দোষী লোককে অ্যারেস্ট করি, ওই তো দেখতে পাচ্ছেন ধনঞ্জয় ভট্টাচার্যের কেস, যে সাক্ষী দিয়েছিল সে এখন বলছে আমি পাপ বোধ করছি, আমাকে শিখিয়ে দেওয়া হয়েছিল যে তুমি তার বিরুদ্ধে বলো। লোকটা তো চলে গেল, যে দোষী ছিল না, আর যে দোষ করলো তাকে সেদিন বামফ্রন্ট সরকার মদত দিয়েছিলেন। আপনি একটা দোষী লোককে ফাঁসি দিন, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু নির্দোষীদের যেন শাস্তি দেওয়া না হয় এটা মাথায় রাখবেন।
আরজিকরের ঘটনার প্রতিবাদে বুধবার মধ্যরাতে জমায়েতের ডাক দিয়েছে বাংলা। রাস্তায় নামবেন হাজার হাজার মানুষ, নিরাপত্তার দাবিতে সোচ্চার হবেন। রাজ্যের একাধিক বিরোধী দল এই কর্মসূচিকে সমর্থন জানিয়েছে। সরকার বিরোধী প্রতিরোধের ঝাঁঝ বাড়তেই পাল্টা আক্রমণ শানিয়েছেন মুখ্যমন্ত্রী। টেনে এনেছেন বাম জামানার উদাহরণ।
আমি সিপিএমকে জিজ্ঞেস করব, মনে পড়ে বানতলায় ডক্টর অনিতা দেওয়ানের কথা দেওয়ানের কথা যাকে গণধর্ষণ করে হত্যা করা হয়েছিল? বামফ্রন্ট সরকার আজকে ভুলে গেছেন? সিপিএম দল যারা ফেসবুক আর সোশ্যাল নেটওয়ার্কে টুইটারের মাধ্যমে সস্তার রাজনীতি করবার জন্য আয়নায় নিজের মুখ দেখছেন না, নিজেদের আমলে কি করেছিলেন? উনিশ জন আনন্দমার্গীকে জীবন্ত বালিগঞ্জ বিজন সেতুর ওপর পুড়িয়ে মেরেছিল কারা সিপিএম দল? আমি আপনাদের কাছে জানতে চাইছি। সিঙ্গুরে তাপসী মালিককে কৃষক কন্যা পুড়িয়ে দিয়ে ধর্ষণ করে পুড়িয়ে দেওয়া হয়েছিল, যেখানে লক্ষ্মী পুজো হয়েছিল, যে উনুনে রান্না হয়েছিল, সেই উনুনে কি করছিলেন আপনারা তখন?
আরজিকরের নারকীয় ঘটনার প্রতিবাদে সরকারি হাসপাতালগুলোতে চলছে ডাক্তারদের কর্মবিরতি। বেহাল হয়ে পড়েছে রোগী পরিষেবা। চরম হয়রানির মুখে পড়ছেন পরিবারগুলি। পরিষেবা না পেয়ে গত পাঁচ দিনে তিন জনের মৃত্যু হয়েছে। পরিষেবা স্বাভাবিক রাখতে চিকিৎসকদের কাছে এবার আবেদন জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনারা কিন্তু চিকিৎসা দিতে অঙ্গীকারবদ্ধ। পাঁচ দিন তো হয়ে গেল, দয়া করে আপনারা অনুগ্রহ করে আর কি বলতে পারি? আপনাদের পায়ে ধরে বলছি, তাতে যদি আপনাদের চরণ যুগলগুলো ভালো থাকে, যে আপনারা দয়া করে মানুষকে পরিষেবা দিন, চিকিৎসাটা করুন, কারণ চিকিৎসার জন্য আপনারা অ্যাপয়েন্টেড হয়েছেন। আপনারা ট্রেনিং করলেও আপনারা একটা হসপিটালে কাজ করেন, কাজ বাকি রেখে আন্দোলন করেছেন তো চার পাঁচ দিন, কেউ কিছু বলেনি। এরপর আসুন, কাজে নামুন, এটা আমার আবেদন থাকবে।
এই মৃত্যু নিয়ে কোনোভাবেই যাতে রাজনীতি না হয় সে কথাও বারবার মনে করিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। সেই সঙ্গে এই দিনের কর্মসূচি থেকেই পাল্টা কর্মসূচির ঘোষণাও করেছেন। সতেরো তারিখ থেকে সারা বাংলার সমস্ত ব্লক ওয়ার্ডে দুটো থেকে চারটে পর্যন্ত রাম বামের চক্রান্তের বিরুদ্ধে মিছিল এবং আন্দোলন করবেন তৃণমূল কর্মীরা। আঠেরো তারিখ ব্লকে ব্লকে ধর্ণা কর্মসূচি পালন এবং কুড়ি তারিখ পথে নামবে তৃণমূল কংগ্রেস। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।
শেয়ার মার্কেটের চক্রব্যূহে ঢুকে পড়েছেন অথচ জানেন না কিভাবে এই চক্রব্যূহ থেকে বেরোবেন। সবাই তো মার্কেটে এন্ট্রি নেওয়ার কথা বলে, কিন্তু কখন কিভাবে মার্কেট থেকে এক্সিট নেবেন সেটা কিন্তু কেউ বলে না, না বলবেও না। কারণ নতুন ট্রেডাররা তো অন্যদের কাছে টাকা আয় করার যন্ত্র। হ্যাঁ, এটাই বাস্তব। দয়া করে শেয়ার মার্কেট শেখার নাম করে হাজার হাজার টাকা আর জলাঞ্জলি দেবেন না প্লিজ। আগে শিখুন মার্কেট সাইকোলজি, মার্কেটের চরিত্র, রিস্ক ম্যানেজমেন্ট এবং স্মার্ট মানি কনসেপ্ট। এই চারটে বিষয় শিখতে পারলেই শেয়ার মার্কেট থেকে ধারাবাহিকভাবে উপার্জন করা সম্ভব। হ্যাঁ, একশো শতাংশ সম্ভব। কিভাবে সম্ভব জানতে হলে আজই রেজিস্টার করুন মার্কেট সাইকোলজি ওয়েবিনারে। আর হ্যাঁ, মার্কেট সাইকোলজি জানা না থাকলে লস কিন্তু হবেই হবে, হতে বাধ্য। তাহলে আর সময় নষ্ট করছেন কেন? নিচে দেওয়া ডিসক্রিপশন ও কমেন্ট সেকশনে দেওয়া গুগল ফর্ম থেকে রেজিস্টার করুন মার্কেট সাইকোলজি ওয়েবিনারে।